তো আসসালামু আলাইকুম সকলকে জানাই আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল Evergreen Power Tiller স্বাগতম। তো আজকে আমার আঠাশ লাঙ্গল এসিআর টোয়েন্টি এইট পাওয়ার টিলারটি প্রথম জমিতে নিয়ে আসলাম। তো এটা আমার এক জমি এবং আমার এই পাওয়ার টিলার আজকে একদম নিজের জমিতে নিজেই চাষ করতেছি। তো চাষ করতেছে আমাদের ফরিদ ভাই, বড় ভাই। তো দেখুন কীরকম চাষ হয়। আসলে নতুন তো, সেই জন্য মাটিটা তেমন ব্লেডটা তেমন নামানো হয়নি। আর ব্লেডটাও আমরা কামারের কাছ থেকে গিয়ে বাড়ি দিয়ে আনিনি বা ব্লেডটা পাতলা করে আনিনি, সেই জন্য ব্লেডটা পুষ্ট রয়ে গেছে, সেই জন্য বেশি লোড দিচ্ছি না। কারণ সামনে যেহেতু কুরবানির ঈদ, সেই জন্য এখন কামারের কাছে গেলেও তারা সিরিয়াল দিতে পারছে না। সবাই এখন ব্যস্ত দা বটি ছুরি এগুলো ধার দেওয়ার জন্য, তো সেই জন্য আর ধার দেইনি। তো যেহেতু নতুন গাড়ি, সেই জন্য ট্রায়ালের জন্য আর কি ফালগুলো লাগিয়ে জমিতে নিয়ে আসছি। তো দেখুন, তো সকলে জানাবেন টিলারটি কেমন হয়েছে। তো প্রথমেই বিশেষ করে ধন্যবাদ জানাতে চাই আমাদের শ্রদ্ধেয় মাসুদ ভাই এবং আমাদের টাঙ্গাইল জেলার এসআই মোটরসের মার্কেটিং অফিসার মোহাম্মদ নাজিমুদ্দিন ভাইকে, এবং যাকে আমি বিশেষভাবে ধন্যবাদ জানাতে চাই সে হচ্ছে আমাদের শামীম ভাই। শামীম ভাই ওইখানে দাঁড়িয়ে আছে ওই তো, কারণ বৃষ্টি আসতেছে, সে ভিজে যাবে, সেজন্য আর তিনি আর এখানে আসতে চাচ্ছে না, সে বাসায় চলে যাবে বলতেছে যে বৃষ্টি আসছে, তো বাসায় চলে যাব। কিন্তু আপাতত দুই তিনটা চাষ দিয়ে যাই, তিনটা ঘুরানি দিয়ে যাই আর কি। তো দেখুন কেমন চাষ হয়। তো বৃষ্টি আসতেছে সেজন্য ক্যামেরাও পানি পড়তেছে, যেহেতু ফোন আর আমার ফোনটাও ওয়াটারপ্রুফ নয়, সেজন্য বৃষ্টি পানি পড়তেছে। যেহেতু বৃষ্টি আসতেছে সেজন্য বেশি একটা লেটও করবো না। তো দেখুন ব্লেডের স্পিডটা শুধু দেখুন একবার। আর এই জমির সাথে এই কালারটা একদম এই পরিবেশের সাথে ম্যাচিং হয়ে গেছে, সেটা দেখতেও খুব ভালো লাগছে। আমার কাছে দেখতে মোটামুটি ভালো লাগছে, আপনাদের কাছে কার কেমন কার কাছে কেমন লাগছে জানি না। দেখুন এই হচ্ছে মূলত টিলারটি। ভাই অন্য খারান আর যাম তো খারান, পাগল হয়েছেন কে? তো বৃষ্টি আসছে সেজন্য সবাই চলে যাবে বলতেছে।